হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এইখানে আমি হচ্ছে আজকে কিছু দই পাঠাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। আমি এই মুহূর্তে আছি বগুড়াতে। তো চট্টগ্রামবাসী যারা আছেন, যারা বগুড়ার দই অরিজিনালি নিতে চান, তারা চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তবে চট্টগ্রামে সব জায়গায় হয়তো সম্ভব হবে না, আমি কিছু লোকেশনের কথা বলছি। এই এরিয়ার লোকজন চাইলে খুব সহজেই নিতে পারবেন। সেটা হচ্ছে যে দক্ষিণ হালি শহর, সিমেন্ট কোচিং, কাঠগড়, সি বিচ, এই এরিয়ার লোকজন বা এর আশেপাশে যে এরিয়াগুলো রয়েছে এই এরিয়ার লোকজন চাইলে কিন্তু খুব সহজেই যোগাযোগ করতে পারেন এবং এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তবে এখানে খুব বেশি নাই, কোয়ান্টিটি খুবই কম। আর যদি আপনাদের চাহিদা অনেক বেশি হয় তাহলে হয়তো বা একটু সময় দিতে হতে পারে, ঠিক আছে। এখন রাত্রেবেলা গাড়ি আসতেছে, গাড়িতে উঠে দেবো, এটা কাল সকালে ইনশাল্লাহ নামবে, ঠিক আছে। তো যদি আপনি চান বগুড়ার একদম অথেন্টিক দই খাইতে, তাহলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো বাই বাই।